শীতলকুচির বিজেপি বিধায়ক বরেন বর্মনকে ঘিরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি হেনস্থা করার অভিযোগ। এদিন বিক্ষোভ এবং হেনস্থা করার ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের গোসাইরহাট এলাকায়। জানা গিয়েছে, আজ বৃহস্পতিবার এক আজ গুরু পূর্ণিমা উপলক্ষে গোসাইরহাট বাজার এলাকায় কালী মন্দিরে পুজো দিতে আসেন শীতলকুচির বিধায়ক বরেন বর্মন, আর তখনই তাকে বিক্ষোভ দেখান পাশাপাশি হেনস্থা করা হয় বলে অভিযোগ। পাশাপাশি বিজেপির এক কার্যকর্তাকে মারধর করা হয় বলে অভিযোগ বিধায়কের। অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। তৃণমূলের দাবি, এলাকায় কোনো কাজ করেনি বিজেপি বিধায়ক, এমনকি কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে একশো দিনের কাজের টাকা। তাই সেই টাকার দাবিতে সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে, এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
কেন বিক্ষোভ দেখালো?
আজকে যা পরিস্থিতি, আজকে আপনারা সকলে জানেন যে আজকে আমাদের গুরু পূজন। গুরু হচ্ছে হিন্দু শাস্ত্রের সবচাইতে শ্রদ্ধেয় ব্যক্তি। আজকে আমরা গুরুকে পুজো করবার জন্যে, শ্রদ্ধা জানাবার জন্যে, ভক্তি জানাবার জন্যে আমি গোসাইরহাট বাজারে যে কালী মন্দির আছে সেখানে পুজো দিতে গিয়েছিলাম, গুরুকে স্মরণ করতে গিয়েছিলাম। তারপরে গোসাইরহাট বাজারে যে কালী মন্দির, সেখানে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার সাথে সাথে দেখলাম সমস্ত তৃণমূলের লোকজন তারা হইচই শুরু করলো, অকথ্য ভাষায় গালিগালাজ, যে ভাষা মুখে নিয়ে আসা যায় না, ভদ্রলোকরা বলতে পারে না, সেই ভাষায় গালিগালাজ। আমি পুজো দিতে বসছি, ভগবানের কাছে আরাধনা করছি, গুরুকে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি, সেই মন্দির প্রাঙ্গণ থেকে গালিগালাজ। মহিলারা যারা মাতৃজাতি, তাদের আমি আরাধনা করতে গেছিলাম, তাদেরকে স্মরণ করতে গেছিলাম, মাতৃজাতির মধ্যে শক্তি নিহিত থাকে, তাদেরকে স্মরণ করতে গেছিলাম। কিন্তু সেখানে কয়েকজন মহিলা যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, হুমকি দিয়েছে যে তুমি বেরিয়ে আসো, তোমাকে পুজো করতে দেব না, তুমি ভণ্ড হিন্দু। আজকে তৃণমূলের বন্ধুরা আমাকে ভণ্ড হিন্দু বলবে আর আমি তার কথায় পাগল হয়ে যাব। আজকে হিন্দু হিসাবে আমি সেখানে পুজো দিতে গিয়েছিলাম, গুরুকে স্মরণ করতে গিয়েছিলাম। স্মরণ করতে এসে, পুজো দিতে এসে যেভাবে আমাকে হেনস্থা করা হলো, ধাক্কা মারা হলো, আমাদের আমার সাথে কয়েকজন ভক্ত সেখানে পুজো দিতে গিয়েছিল, তাদেরকে ধাক্কা, পাথর দিয়ে ছোড়াছুড়ি, পাথর দিয়ে মারা।
আরও অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের হিরেনদা, হিরেন বর্মন মহোদয়, তিনিও পুজো দিতে এসেছিলেন আমার সাথে। পুজো দেওয়ার পরে বাজার করছিলেন, সেই সময়তে তাকে ধরে যা মেরেছে, যারা তৃণমূল করে, তৃণমূলের তৃণমূল দলটা আজকে সব উচ্ছন্নে গেছে। ওরা বিচার করছে কে হিন্দু কে ভণ্ড হিন্দু। আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয়, আজকে হিন্দু হয়ে পুজো দিতে পারবে না, তার প্রবেশাধিকার নিষেধ। আজকে এই পশ্চিমবাংলা আমাদের দেখতে হচ্ছে। পুলিশ প্রশাসন নির্বাক, তারা নির্বাক দর্শনের ভূমিকা পালন করছে, আমাকে ধাক্কা দিচ্ছে, তারপরে কোনো নিরাপত্তা নেই। আমাদের আর একজন ছিল কনকবাবু, তাকেও হুমকি দিয়েছে, মারার হুমকি, তুই মন্দির থেকে বেরিয়ে আয়, তোকে চামড়া তুলে নেব। পুজো দিতে এসে, ভগবানের আরাধনা করতে এসে যদি এই সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে আজকে আমাদের হিন্দু সমাজ, আপনারা দেখুন তৃণমূলের কর্মকাণ্ড দেখুন, তৃণমূলের নেতৃত্বরা দেখুক তাদের কর্মীদেরকে কিভাবে লেলিয়ে দিয়েছে। পুজো করতে গিয়ে বাধা, পুজো করতে তারা দেবে না, আমরা পুজো করার আমাদের কোনো অধিকার নেই, এই অধিকারটুকু কেড়ে নিয়েছে তৃণমূল। আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, পরিতাপের সঙ্গে বলতে হয় যে আমরা পুজো অর্চনা করতে পারবো না, পুজো দিতে পারবো না। এ কোন পশ্চিমবাংলা আমাদের দেখতে হচ্ছে? জাগো হিন্দু সমাজ, আপনারা জাগুন, না জাগলে আমাদের সমূলে বিপদ। আমাদের মাঝে, আমাদের কাছে বিপদ উপস্থিত হয়েছে। হিন্দু হিসাবে মন্দিরে পুজো দিতে গিয়েছি, সেখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই। সকলে জানে আজকে গুরু পূজা, আজকে পূর্ণিমা। এই পূর্ণিমাতে, গুরু পূর্ণিমার দিনে আমরা গুরুকে স্মরণ করি, ভগবানকে আমরা পুজো দিই, শ্রদ্ধা করি। আপনারা জানেন সকলে গুরু কি করে, আপনারা জানেন। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজকে যারা আমাকে ভণ্ড হিন্দু বলছে, তাদেরকে আমি বলতে বলি, গীতার একটি শ্লোক বলে তারা দেখাক। তারা গীতার একটা শ্লোক বলতে পারে না, আর বিজেপির বিধায়ককে ভণ্ড হিন্দু বলে। আমি তাদের এ ধরনের ভাষাকে ধিক্কার জানাই।
বরেন বর্মন তার নিজস্ব এলাকার তার বাড়ির রাস্তা করে পারেনি, করতে পারেনি, এমনকি এ তার বিধানসভা এলাকার কোনো উন্নয়ন করেননি। তাই গ্রামের সাধারণ মানুষ একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার ঘরের টাকা নিয়ে তার কাছে বিক্ষোভ দেখাতেই পারেন। কিন্তু আমার প্রশ্ন, আজকে গুরু পূর্ণিমার দিন কালী মন্দিরে কেন? আজকে উচিত প্রত্যেকটা সচেতন মানুষের যদি শিক্ষক থাকে, বাবা মা থাকে, তাকে পূজা করা, তাকে আরাধনা করা। তৃণমূল কর্মীদের কোনো যুগ নেই, কিছু কাজ করেনি, তাদের দেখা যায় না, তাই গ্রামের মানুষ তার কাছে কৈফিয়ত চেয়েছেন, বিক্ষোভও দেখানো, তার কাছে কৈফিয়ত চেয়েছেন। আপনি ভোট নিয়েছেন, আমাদের জন্য কি কি করলেন, তার কৈফিয়ত চেয়েছেন।
আপনার নাম?
গিরীন্দ্রনাথ বর্মন,
কি দায়িত্বে আছেন?
জেলা চেয়ারম্যান।
দেখুন, এদের তো কৃষ্টি কালচার একদমই আলাদা। হিন্দুরা পূজা দিতে গেলে পুজো দিতে পারবে না। আজকে আমরা কোথায় বসবাস করছি এটা ভাবতে হবে। ভাবার দিন এসছে যে হিন্দু ধর্মাবলী যারা মানুষ আছেন তারা হিন্দুরা হিন্দুদের পুজো করবেন। সেই পুজোর মধ্যে গিয়ে যেটা গোসাইরহাটে আমি লক্ষ্য করলাম যে আমাদের বিধায়কের উপরে, বরেনচন্দ্র বর্মনের উপরে যে সমস্ত অকথ্য ভাষায় গালিগালাজ, মানে এরকম ভাষা মুখ দিয়ে হয়তো আমাদের মুখে হয়তো আসবে না বা কোনো মানুষের মুখে আসবে না, এই সমস্ত ভাষা প্রয়োগ করে তাকে গালিগালাজ করা হয়। এর থেকে আগামী দিনে কি বার্তা দিতে চাচ্ছে যে হিন্দুরা পুজো পার্বণ পর্যন্ত দিতে পারবে না, করতে পারবে না। এদের কৃষ্টি কালচার, তৃণমূল যা কৃষ্টি কালচারে চলছে, তো আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষ সেটা কোনোদিন মেনে নেবে না। কারণ হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন প্রত্যেকে নিশ্চয়ই তার নিশ্চয় ধর্ম পালন করবেন। আর সেই পালনের উপরে যে আঘাত, সেটা শুধু একজনের আঘাত নয়, সমস্ত হিন্দু হিন্দু ধর্মের উপরে আঘাত। এই আঘাত কখনোই হিন্দুরা মেনে নেবে না। আগামী দিনে তার ফল পাবে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।